আমি পরোটা করব। আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচি গুঁড়ো চিনি দিয়ে দেবো, দু চামচি মতো তেল দিয়ে দেবো, সাদা তেল। ভালো করে আমি মেখে নেবো। এটা এটা ভালো করে মেশানো হয়ে গেছে, এরকম করে মাখাতে হবে। আমি এবার গরম জল করে নিয়েছি, হালকা গরম জল দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এর উপরে একটু সাদা তেল দিয়ে দেবো। কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো বাটিতে। তিন চামচি ময়দা দিয়ে দেবো। এটা আমার গোলা হয়ে গেছে। গেছে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। আমি এটা মেখে নেবো একটু। এটা আমার মাখা হয়ে গেছে। আমি এবার লেচি কেটে নেবো। আমি ছটা লেচি কেটে নিয়েছি, আমি এবার বেলে নেবো। আমি একটা লেচি নিয়েছি, আমি বেলে নেবো। ময়দা দিয়ে রুটিটা বেলে নিয়েছি, আমি ব্যাটারটা দিয়ে দেবো। ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দেবো, ভাজ করে নেবো, আবার ব্যাটার দিয়ে দেবো, ময়দা ছড়িয়ে দেবো, করে দেবো, ব্যাটার দিয়ে দেবো, ভাজ করে নেবো। এরকম করে সবগুলো করে নেব। সবগুলো করা হয়ে গেছে। আমি এবার বেলে নেবো, দিয়ে বেলে নেবো।
বেলে নিয়েছি, এরকম করে সবগুলো করে নেব। আমি সবগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। আর গ্যাস জেলে চাটু বসাই দিয়েছি। আর একটা পরোটা দিয়ে দেবো। এক সাইডে হয়ে গেছে, একটা উল্টে দেবো, ছেঁকে নেবো। কি সুন্দর ফুলছে। আমি এবার তেল দিয়ে দেবো, সাদা তেল ওপর দিয়ে। দেখুন কি সুন্দর ফুলেছে। পরোটাটা আমার হয়ে গেছে, তুলে নেব। একটা হয়ে গেছে, বাকিটা আমি একইভাবে করে নেব। দেখুন এটাও সুন্দর ফুলছে। এটাও হয়ে গেছে, আমি না তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন সব একটা একটা ভাত গোনা যাবে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।